একজন সম্মানিত ইমাম ইমাম সাহেবকে যেইভাবে মারধর করেছেন তার প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদ মিছিল করার জন্য, সাংবাদিক সম্মেলন করার জন্য ট্যাংরাবাজারে উপস্থিত হয়েছি। সম্মানিত মুসল্লি সাহেবান, আমাদের অন্তরের মধ্যে এমন ভাবে আঘাত করেছে, একজন ইমাম সাহেবকে মারামারি সারা পৃথিবীর সমস্ত ইমামের গায়ে হাত পড়াইছে। আজকে সেই ইমাম সাহেবের বিচার না হওয়া পর্যন্ত, যেই পর্যন্ত সেই ইমাম সাহেবের প্রতি প্রতিশোধ না নেওয়া হবে, ওই পর্যন্ত ওই মসজিদের মধ্যে ইমাম নিযুক্ত করতে পারবে না। কারণ এই বিচার হওয়ার পরে তারপরে ওই মসজিদে ইমাম নিয়োগ দিবেন। কারণ ইমাম হলেন ধর্মের বাতি, ইমাম হলেন ধর্মের বাদশা, ইমাম হলেন ধর্মের নেতা। ইমামের গায়ে হাত দেওয়া মানে নবীর গায়ে হাত দেওয়া, নবীর গায়ে হাত দেওয়া মানে আল্লাহর গায়ে হাত দেওয়া। যেই হাতে আমার ভাই ইমাম সাহেবকে আঘাত করেছে, আমরা সেই হাতের বিচার চাই ট্যাংরার জমিনে। ট্যাংরার মানুষ দেখো, ইমাম সাহেবের গায়ে হাত দিলে কি বিচার হয়। এবং সমস্ত মুসল্লিয়ান কেরামের কাছে আমাদের দাবি, কোন ইমাম যেন এইভাবে অবমাননাগ্রস্ত না হয়। কাল কিয়ামতের মাঠে দাঁড়াইয়া মুসল্লিদের জবাবদিহি করতে হবে। কারণ ইমাম সাহেব হলেন মুসল্লিদের নাবি। এই জন্য আমরা সকল মুসলমান এক হয়ে, ট্যাংরাবাসী এক হয়ে, কোন ইমাম কেন, একজন ছাত্র কেন, একজন তালবে আলেমের গায়ে যেন হাত না পড়ে, যারা হাত দেবে তাদের হাতকে আমরা ভেঙ্গে চুরে চুরমার করে দেবো ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের মৌলানা নাইম সাহেবকে কথা বলার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমরা জানি সকলেই যে মুন্সিবাড়ি জামে মসজিদের ইমাম সাহেব, ওনার উপর এক বড়বাড়ির বর্বর বর্বরতার সাথে ওনার উপর হামলা, বিতর্কিতভাবে হামলা করা হচ্ছে, অনর্থক। উনি আমার ছোট ভাই, আমি আপনাদের এলাকাত আমার বাবা দীর্ঘদিন ছিল, আমরাও দীর্ঘদিন সম্মানের সাথে আছি। আপনাদের সকলের কাছে আমরা বিচার দিলাম। আর একজন আলেমের উপর হাত তোলা মানে কি পুরা মুসলিম জাতির উপর হাত তোলা, পুরা উলামা একরামের উপর হাত তোলা, ইসলামের উপর হাত তোলা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ মুসলমানদের মুসলমানদের মর্যাদা সবচেয়ে বেশি ঊর্ধ্ব করছেন। তার